আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। বিশেষ করে এমপিওভুক্ত স্কুল এবং কলেজের শিক্ষকদেরকে প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা টাইটেল দেখেই বুঝতে পেরেছেন যে আজকে কী নিয়ে আলোচনা করতে যাচ্ছি। জি, সম্মানিত শিক্ষক মহোদয় এবং কর্মচারীবৃন্দ, আপনারা জানেন যে ইএফটি জটিলতায় পড়েছে আমাদের শিক্ষক সমাজ, অর্থাৎ এমপিওভুক্ত শিক্ষক সমাজ। তার ডিসেম্বরের বেতন এখন পর্যন্ত পূর্ণরূপে পেয়ে ওঠেনি শিক্ষক এবং কর্মচারীবৃন্দগণ। এরই মধ্যে অনলাইন পত্রিকা the daily campus এর মাধ্যমে জানা গেছে যে এই সপ্তাহেই, অর্থাৎ এই চলতি সপ্তাহে ১২,০০০ শিক্ষক পঞ্চম ধাপে তাদের বেতন ভাতা পেতে চলেছেন। এবং এ বিষয়ে একজন কর্মকর্তাকে জিজ্ঞাসা করা হলে যে জানুয়ারির বেতন কবে নাগাদ তারা পাবে, তো বলা হয়েছে তাদের ডিসেম্বরে বেতন দেওয়ার পরপরই এটা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। আর এই যে ১২,০০০ শিক্ষক কর্মচারী বেতন পাবেন, এদের প্রস্তাব ইতোমধ্যেই মন্ত্রণালয়ে গেছে। মন্ত্রণালয় থেকে অনুমোদন সাপেক্ষেই তাদের সম্ভবত এই চলতি সপ্তাহে তাদের বেতন দেওয়া হতে পারে, এটা আমরা আশা করছি। আর এর ব্যত্যয় ঘটলেও কিছু করার থাকবে না, কারণ ইএফটি এখন আমাদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে, অর্থাৎ লাভের গুড় পিঁপড়ে খায় এমন একটা অবস্থার মুখোমুখি পড়তে চলেছে শিক্ষক সমাজ। দীর্ঘদিন তারা অ্যানালগ পদ্ধতিতে যে বেতন ভাতা পেত, সেটা থেকে এক তারিখে বেতন ভাতা পাওয়ার এবং সরাসরি ইএফটিতে পাওয়ার যে প্রত্যাশা তারা করে আসছিল, সেটা অবশেষে পূরণও হয়েছে, প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু এটার মধ্যে দিয়ে ভেজাল যেন কাটছেই না। তারপরে আমরা আশা করছি যে দ্রুত এই ভেজাল কেটে যাক এবং শিক্ষক সমাজ তাদের মুখে এই বিষয়টা নিয়ে যে তাদের কণ্ঠে একটা হতাশার সুর রয়েছে, সেই সুরটা যেন আর না থাকে, শিক্ষক সমাজ যেন ভালো থাকে, সব দিক থেকে যেন শিক্ষক সমাজ বৈষম্যের শিকার আর না হয়, আমরা এটাই চাই। তবে যারা ১২,০০০ তা শিক্ষক কর্মচারী রয়েছেন যারা বেতন ভাতা পায়নি এখনও, তাদের জন্য শুভকামনা করছি যেন শীঘ্রই তারা বেতন ভাতা পেয়ে যান। আর এই বলেই আজকের মতো এখানে শেষ করছি। আমার চ্যানেলটি যারা ভালো লাগে, যাদের পছন্দ হবে, অবশ্যই চ্যানেলটি একটু সাপোর্ট করে পাশে থাকবেন। আমি নতুন, আমি চাই আপনাদের পাশে থেকে আরও কাজ করতে এবং আপনাদেরকে আপডেট তথ্য দিয়ে সাথেই থাকতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।